তিপ্পান্ন বছরে পা দিল বড়িশা প্লেয়ার্স কর্নারের পুজো। গতকাল এই পুজোর সস্ত্রীক উদ্বোধন করেন সৌরভ গঙ্গোপাধ্যায়। পুজো সবার ভালো কাটুক, শুভেচ্ছা বার্তা সৌরভের।
এই মুহূর্তে আমাদের পূজা মণ্ডপে উপস্থিত।
নাগেরবাজারের লাহা কলোনি বিবেক সংঘ এবছর তাদের পঁচাত্তরতম বছরে তাদের থিম রচনা করেছে অন্তরালে বাবাদের নিয়ে কাজ। মায়ের পুজোয় বাবাদের কথা শোনাচ্ছেন তারা, তাদের যে অবদান, তাদের যে বিভিন্ন সময়ে তাদের যে নিজেকে উপেক্ষা করে সন্তানের জন্য তার সবটা উজাড় করে দেওয়া, সেটাই এবছর মণ্ডপের মূল উপজীব্য। বাবা কিভাবে সন্তানকে তার সাফল্য অর্জন করান সেই ছবিটা রয়েছে এবং তার জন্য তাকে কতটা আত্মত্যাগ করতে হয় সেই ছবিটাও কিন্তু এখানে একইভাবে স্পষ্ট হচ্ছে। এবং সেজন্যই এবছরের অন্যতম ভালো পুজো হিসেবে এই পুজো বিশেষ সম্মান পাচ্ছে। তার সঙ্গে অবশ্যই মানানসই প্রতিমাও রয়েছে, তবে আগে বিশেষ সম্মান তুলে দেবো লাহা কলোনি বিবেক সংঘের হাতে। যেহেতু পরিবারের কথা বলা হচ্ছে, সেখানে বাবার অবদানের কথা বলা হচ্ছে, সেই জায়গা থেকে শিবের উপস্থিতি এখানে খুব গুরুত্বপূর্ণ। সুখী পরিবার হিসেবে মা দুর্গা এখানে অবস্থান করছেন। ক্যামেরায় দিব্যেন্দু সিংহের সঙ্গে অরিত্রিক ভট্টাচার্য, এবিপি আনন্দ, কলকাতা।
আমরা দাঁড়িয়ে রয়েছি শিবানী ধামে, খাস কলকাতায়। এটি হচ্ছে থিম এবারের বেহালা নতুন দলের। ষাটতম বর্ষে তাদের মণ্ডপে ঢুকলেই দেখা যাবে একটা গোটা রাজপ্রাসাদ, আর এটাই হচ্ছে শিবানী ধাম। যে শিবানী ধাম বুন্দেলা আর্ট ও মোঘল আর্টের সংমিশ্রণে তৈরি হয়েছে। তারা পাথর এবং বিভিন্ন ধরনের আর্ট ব্যবহার করেছেন এই মণ্ডপ তৈরি করার জন্য, আর তার সঙ্গে রয়েছেন প্রতিমা। শিবানী কথার আরেক নাম বা শিবানী কথার আরেক অর্থ হচ্ছে পার্বতী। এই অসাধারণ মণ্ডপের জন্য শারদানন্দ দু হাজার পঁচিশ ইতিহাস চেতনায় এবারে সেরা এই বেহালা নতুন দল, তাদের হাতে তুলে দেবো আমরা পুরস্কার। ক্যামেরায় সন্দীপ সাধুকার সাথে আবির দত্ত, ABP Ananda, Kolkata. Haridevpur Vivekananda sporting club এবার ষাটতম বর্ষে। তাদের এবারের থিম টানা বানা, যেটাকে বাংলায় বলা হয় টানা পড়েন। না, এটা জীবনের টানা পড়েন নয়, আবার জীবনের টানা পড়েনও বটে। তার কারণ বেনারসি শাড়ি কিভাবে তৈরি হতো আর তার আদি ইতিহাস থেকে বর্তমান কিভাবে বিভিন্ন ঐতিহ্য এবং বর্তমানকে সামনে নিয়ে আসা হয়েছে, এই প্যান্ডেলে না আসলে বোঝা যাবে না। বিভিন্ন জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি ডিজাইন থেকে আরম্ভ করে এই মোঘল সাম্রাজ্যের শুরু থেকে যে বেনারসি শাড়ির যে উৎপত্তি বা তার যে চল, সেই চলটা আজও রয়েছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তাও তারা দিচ্ছেন। এবং দেখা যাচ্ছে থিমের মা দুর্গা এবং থিমের এই যে প্রতিমা চিন্ময়ী মাকেও বেনারসি শাড়িতে। এবার শারদানন্দ দু হাজার পঁচিশের সম্মানে পারম্পরিক ভাবনায় সেরা এই ক্লাব, তাদের হাতে পুরস্কার আমরা তুলে দেব।
বেনারস থেকে কলকাতা সব মিলেমিশে একাকার হয়ে গিয়েছে এই পুজোয়। ক্যামেরায় সন্দীপ সাধুকার সাথে আবির দত্ত, ABP Ananda, কলকাতা।